Good morning friend, back to my channel Kobita lifestyle blog. এই যে সকালে উঠে চা নিয়ে বসছি, ঝুরি ভাজা আর মুড়ি দিয়ে চা খাচ্ছি। এই যে আমার স্বামী সামনে বসে বসে চা খাচ্ছে, আর ওই ঘরের দিকে তাকিয়ে তাকিয়ে বলছে, কয় আমাদের বাইরের সাইডটা কি খারাপ দেখতে লাগে তাই না? আমি বলছি কেন খারাপ লাগবে কিসের জন্য, সুন্দরী না লাগছে।
কেন সুন্দরী দেখা যায়, কি খারাপ আছে আমাকে ঘরটা?
তারপরে চা খাওয়া হয়ে যাওয়ার পরে দোকান চলে গেল। আমি এদিকে বিছানা টিছানা উঠিয়ে নিচ্ছি। মেয়ে উঠেই তার পিসুর সাথে চলে গেছে ঘুরতে, আর আমি এদিকে বিছানা টিছানা পরিষ্কার টরিষ্কার করে, ঘর ঠর মোছা হয়নি, মুছবো। বিছানা টিছানা ঝেড়ে ঘর পরিষ্কার করে তারপরে আবার বাকি সব কাজ পড়ে আছে। মেয়ে না উঠলে তো আর বাসি কাজগুলো সারা যাচ্ছে না। বিছানা টিছানা না ঝেড়ে আমি ঘর ঠর ঝেড়ে শান্তি পাই না। যাই হোক, বিছানাটা গুছিয়ে টুছিয়ে আবার কালকে রাত্রেবেলা আবার আমার মেয়ে কাশতে কাশতে বমি করে দিয়েছিল, সেগুলো আবার অনেক জামা কাপড় বেরিয়েছে, সেগুলো আবার ধুতে হবে। বিছানা টিছানা পরিষ্কার করে এখন এই যে জামা কাপড়গুলো দেখো, এই যে আরেকটা বেড কাভার, তারপরে তার আমার মেয়ের কাঁথা, সেসব ধুতে হবে। একটা সংসার করতে গেলে পরে প্রচুর খাটনি। দেখা যায় যে মহিলা মানুষ কোনো কাজ করে না, কিন্তু দেখো এই যে বমি করে দিয়েছে রাত্রেবেলা, এগুলো এখন ধুবো। চায়ের বাসনও আছে, চায়ের বাসনও চা টা খেয়েছি, ওগুলোও ধুতে হবে। এইসব ধুয়ে ঠুয়ে তারপরে আবার রান্নার কাজে ঢুকতে হবে। চান টান করে রান্নার কাজ করতে হবে। সকালে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, রাত্রে তো আমি নাইটি পরি। এই দেখো মিটারের উপরে একটা ঘুঘু পাখির বাচ্চা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।